وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার ভিডিওটি ওই সমস্ত ভাইদের জন্য যে সমস্ত মুদাব্বির ভাইয়েরা বলে থাকেন চালান জিন কিভাবে ঠেকাবো। চালান জিন তো একের পর এক আসতেই আছে, কোনো তাবিজ মানে না, কোনো জারা ফুসা মানে না, কোরআন তেলাওয়াত মানে না, তেল পড়া পানি পড়া মানে না, এবং কি শরীর বন করার তাবিজও মানতেছে না। আজকে 5টি জিন আমি বোতলে আটকাইছি, কালকে আবার 10টি জিন চলে আসছে। এই বিষয়টি নিয়ে যারা পেরেশানির মধ্যে আছেন, টেনশনে আছেন, ওনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আপনারা আমার এই ভিডিও থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। কিছুদিন আগে এক মুদাব্বির ভাই আমাকে কল দিয়ে বলতেছে, হুজুর আমার রোগীর উপর 7টি চালান জিন আসছে, আমি বোতলে বন্দি করে শরীর বন করে দিছি, শরীরে 5টি তাবিজ আমি দিছি শরীর বন করার জন্য। 2 দিন পর ওই রোগীর শরীরে আরো 20টি চালান জিন চলে আসছে। ওইগুলাকে আমি বোতলে বন্দি করছি, বন্দি করার পর আবার তাবিজ দিছি, দিয়ে শরীর বন করে দিছি, তেল পরা পানি পরা দিয়ে দিছি। 1 মাস পর ওই রোগীর শরীরে আরো 100 চালান জিন চলে আসছে। শত্রু পক্ষ একের পর এক চালান করতেই আছে। এই চালান জিন কিভাবে ঠেকাবো, কিভাবে দমন করব, কিছু তদবির দেন আমাকে। আপনাদেরকে আজকে আমি আমার বাস্তব জীবনের একটি ঘটনা বলবো। আপনি যদি আমার এই ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। 1 বছর আগে শরীয়তপুর থেকে আমার এক রোগী আসছে, এসে বলতেছে, হুজুর 15 বছর যাবৎ চালান জিনের আক্রমণ হয়ে আছি। এই 15 বছরে অনেক মাদ্রাসায় গেছি, অনেক ইমাম সাহেবদের কাছে আমাদের যাওয়া হয়েছে। এই 15 বছর যাবৎ আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট নিচ্ছি, বিভিন্ন ওঝা কবিরাজের কাছে আমাদের যাওয়া হয়েছে এবং আলেম ওলামাদের কাছেও যাওয়া হয়েছে, অনেক মুদাব্বিরের কাছে যাওয়া হয়েছে, কেউ এই চালান জিন দমন করতে পারে নাই। আপনার কাছে আমরা শেষ চিকিৎসা মনে করে আসছি, আপনি দেখেন হুজুর কি করা যায়, এই চালান জিনগুলাকে কিভাবে দমন করা যায়। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ এই চালান জিনগুলা চালান করতেছে, দেখেন কিভাবে কি করবেন আপনি। তারপর আমি ওই রোগীকে সামনে বসাইলাম, বসানোর পর জিন হাজির করছি। হাজির করার পর 11টি জিন আসছে, সব হয়েছে কালি। ওই রুগীকে আমি সামনে বসাইছি। বসানোর পর আমি জিন হাজির করছি। হাজির করার পর ওনারা 11 জন জিন ওই রুগীর শরীরে চলে আসছে। ওই 11 জন জিন হলো হিন্দু কালী, অনেক শক্তিশালী এবং অনেক ভয়ানক। ওনারা হাজির হওয়ার সাথে সাথে বলতেছে, আমরা চালান আসছি, আমাদেরকে আপনারা দমন করতে পারবেন না। তারপর আমি জিজ্ঞাসা করলাম, কোথায় থেকে চালান আসছো, কে পাঠাইছে? ওনারা শত্রুর নাম সহ সবকিছু বলে দিছে। তারপর আমি বললাম, তোমরা যদি না যাও তোমাদেরকে আমি বোতলে আটকাইতে বাধ্য হব। ওনারা বলতেছে, হুজুর আমাদের 11 জনকে আপনি বোতলে আটকাইবেন? এই পর্যন্ত অনেক জিন বোতলে আটকানো হয়েছে, আমাদেরকেও বোতলে আটকান, সমস্যা নাই। আজকে আপনি আটকাইবেন, কালকে আবার ওই শত্রুপক্ষ এই রোগীর উপর জিন চালান করে দিবে। আপনি বোতলে আটকাইয়া কিভাবে দমন করবেন? আমাদেরকে বোতলে আটকান, সমস্যা নাই। তারপর আমি এই জিনগুলাকে বোতলে বন্দি করে দিছি, বোতলে আটকাইয়া দিছি, শরীর বন্ধ করে দিছি, তেল পড়া পানি পড়া দিয়ে দিছি। ওই রোগী চলে গেছে শরীয়তপুর। 2 দিন পর আমাকে কল দিয়ে বলতাছে, হুজুর জিন তো আবার চলে আসছে। আমি বললাম, আসেন আপনারা। ওনারা ওই শরীয়তপুর থেকে আবার আমার চেম্বারে চলে আসছে। চলে আসার পর আবার জিন আমি হাজির করছি। হাজির করার পর জিজ্ঞাসা করলাম, তোমরা কয়জন আসছো? ওনারা বলতেছে, আমরা এখন 60 জন আসছি এই রোগীর সাথে, শত্রুপক্ষ চালান পাঠাইছে। ওই 60 জনকে আমি বোতলে বন্দি করে দিছি। ওই জিনগুলাকে বোতলে বন্দি করার পর আমি একটু চিন্তা করতেছি, এখন কি করা যায়। চালান জিন তো একের পর এক আসতেই আছে, কোনো তাবিজ মানে না, তেল পড়া পানি পড়া মানে না, এগুলাকে কিভাবে দমন করা যায়? আমি একটু ভাবা শুরু করে দিলাম। হঠাৎ করে আমার মাথায় একটি বুদ্ধি আসলো। আমি ওনাদেরকে বললাম, আপনাদের তো প্রতিদিন আসা সম্ভব না, আপনারা অনেক দূরের মানুষ, আপনারা এক কাজ করেন, আমার মাদ্রাসার পাশে আপনারা বাসা নেন, বাসা ভাড়া নিয়ে আপনারা এখানে অবস্থান করেন, আপনাদেরকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করতে হবে। ওনারা বলতেছে, হুজুর আপনি যা দিক নির্দেশনা দিবেন আমরা তাই মানব, আমাদের রোগী সুস্থ করতে হবে, চালান জিনগুলাকে দমন করতে হবে। ওনারা আমার মাদ্রাসার পাশে রুম ভাড়া নিছে, নিয়ে ওনারা থাকা শুরু করছে। এখন আপনারা মনোযোগ সহকারে শুনেন ওনাদের ট্রিটমেন্ট গুলো আমি কিভাবে দিছি, কিভাবে প্রয়োগ করছি। ওনাদেরকে বলছি, আপনারা প্রতিদিন 2 বেলা করে আমার সাথে দেখা করবেন, আমার চেম্বারে আসবেন। ওনারা প্রতিদিন 2 বেলা করে আমার চেম্বারে আসছে। আসার পর 1 ঘন্টা করে আমি তেলাওয়াত করছি, দিনে 2 বেলা 2 ঘন্টা তেলাওয়াত করছি। তেলাওয়াত গুলা করছি উচ্চস্বরে, যেগুলা আয়াত আছে, যত ধরনের আয়াত আছে রুকাইয়ার, সমস্ত আয়াত আমি ওই রুগীর সামনে উচ্চস্বরে তেলাওয়াত করছি দিনে 2 বেলা।
এবং ৩৩ আয়াত আমি তেলাওয়াত করছি। চেহাল কাফ ৪১ বার আমি তেলাওয়াত করছি রুগীর সামনে উচ্চ স্বরে। এমনভাবে দিনে দুই বেলা করে আমি ওই রুগীকে জারা পোছা করছি এবং তেল পড়া পানি পড়া দিছি। আরেকটি কাজ করছি আমি, আমার এই রুকাইয়া ওনাদের মোবাইলে রেকর্ডিং করে দিছি। রেকর্ডিং করে দিয়ে ওনাদেরকে আমি বলছি, আপনারা দিনে দুই বেলা তিন বেলা আমার এই তেলাওয়াত, আমার এই রেকর্ডিং আপনারা শুনবেন। ওনারা একটানা ৩ মাস আমার মাদ্রাসার পাশে বাসা নিয়েছিলেন। ওনাদেরকে দিনে দুই বেলা, ওই রোগীকে দিনে দুই বেলা আমি ১ ঘন্টা করে কোরআন তেলাওয়াত করছি, রুকাইয়া তেলাওয়াত করছি। আল্লাহ তাআলার রহমতে ওনারা সুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থ করছেন। কিছুদিন আগে আমাকে কল দিছে, ওনাদের সাথে আমার কথা হয়েছে, ওনারা বলতেছে হুজুর এখন আল্লাহ তাআলার রহমতে আমরা সুস্থ আছি, আমাদের এখন আর কোনো সমস্যা হচ্ছে না। যে সমস্ত মুদাব্বির ভাইয়েরা রুকাইয়া করে থাকেন, জিন জাদুর চিকিৎসা করে থাকেন, ওনাদেরকে আমি বলবো, আপনারা যখন তেল পড়া পানি পড়া দিবেন, রুগীকে জারা দিবেন, আপনারা এই রুকাইয়ার আয়াতগুলা মনে মনে পড়ে তেল পড়া পানি পড়া দিবেন না। এই রুকাইয়ার আয়াতগুলো আপনি উচ্চ স্বরে তেলাওয়াত করবেন। রুকাইয়ার আয়াতগুলা উচ্চ স্বরে তেলাওয়াত করে তেলে ফু দিবেন, পানিতে ফু দিবেন, রুগীর শরীরে ফু দিবেন। মনে মনে পড়ে কোনো সময় তেল পড়া পানি পড়া দিবেন না। উচ্চ স্বরে যদি আপনি রুকাইয়াগুলা তেলাওয়াত করেন তাহলে আপনি অনেক ফায়দা পাবেন ইনশাল্লাহ। ওই রুগীর সাথে জিন আর থাকতে পারবে না, আপনার তেলাওয়াতের আওয়াজে ওই জিন দৌড়াইয়া পালাইতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি আশা করি এতক্ষণ আপনারা আমার এই আলোচনা আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ।